শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নতুন একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি। দেখো, অধিকাংশ ক্ষেত্রে এই অঙ্কটা আমরা কম বেশি সবাই ভুল করে থাকি। এটা দেখতে পাচ্ছ, এটা একটা বীজগণিতিক অঙ্ক, দুইটি রাশি দেওয়া আছে, এটা বিয়োগ করতে হবে। বিয়োগ করেও লিখছি আমি, তাই এটা দেখো, যদি আমি উপরে নিচে যদি করে থাকি কিভাবে করতে হবে, 5s square plus 7x minus 2 প্রশ্নটা লিখলাম। এবার দেখো নিচের অংশটা সাজিয়ে লিখবো। তাহলে আছে যে কোনো চিহ্ন যদি সামনে না থাকে তাহলে এটাকে আমরা মনে মনে প্লাস চিহ্ন ধরবো। এটা তোমরা সবাই কিন্তু কম বেশি সবাই জেনে থাকো, জানো, বা যদি না জেনে থাকে এখন শিখে নাও। যদি কোনো চিহ্ন যদি সামনে না থাকে তাহলে মনে মনে প্লাস ধরতে হবে, আর যদি কোনো সংখ্যা না থাকে, যদি এরকম প্রতীক থাকে, মনে মনে এটাকে 1 ধরতে হবে। এখানে দেখো, এখানে 5x আছে প্রশ্নে, তারপর হচ্ছে -1 আছে। আমি বিয়োগ করব, বিয়োগ করব, বিয়োগ করে এখানে লিখে দিচ্ছি সুবিধার্থে। দেখো খেয়াল করো, বিয়োগ বিয়োগ করে আমি একটু সুবিধার জন্য তোমাদেরকে এখানে বিয়োগ করাটা লিখে দিচ্ছি, লিখে দিয়েছি। এবার খেয়াল করো, এটা আমার এখানে যখন জায়গা হচ্ছে না, আমার খাতাটা একটু পাঁচটা ছোট্ট একটা প্যাড খাতা নিয়েছি, তাই জায়গা সংকুলন হচ্ছে না, বা আমি এদিক থেকে একটু যদি নিয়ে যেতাম তাহলে হয়তো। খেয়াল করো, এখন এটা কমন ভুল সবাই আমরা করে থাকি। এখানে যখন বিয়োগ করব অটোমেটিকলি দ্বিতীয় রাশির চিহ্নটা পরিবর্তন করতে হবে। প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এটা আমরা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দিই না। এখন দেখো খেয়াল করো, আমার এখানে যখন আমি সোজা করে লেখার জন্য নিচে করে লিখতেছি 5x square. এখন দেখো এই চিহ্নটাকে আমরা আঙ্গুল দিয়ে চেপে ধরতে পারি। আমরা এখন বিয়োগ চিহ্ন ধরবো। 5 এর আগে কি চিহ্ন আছে, বিয়োগ চিহ্নটা পরিবর্তন হয়ে গেছে। তাহলে এখন বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা যাবে, বড় সংখ্যা ছোট সংখ্যা গেলে হচ্ছে যে 2 বসে, 2টা বসাচ্ছি, এক্সটা বসতেছে। এবার খেয়াল করো চিহ্ন দিকে বড় সংখ্যার চিহ্ন, এখানে হচ্ছে যে +7, আর এদিকে চিহ্নটা পরিবর্তন হয়ে কি হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে, মাইনাস। তাহলে বড় সংখ্যা দেখা যাচ্ছে প্লাস প্লাস 2টা বসাচ্ছে। দেখো এদিকে এটা প্লাস হয়ে গেছে, চিহ্নটা পরিবর্তন হয়েছে, এটা এখন বাদ চলে যাবে, বাদ চলে গিয়ে এটা প্লাস হয়ে যাবে। তাহলে প্লাস যদি হয়ে থাকে তাহলে এটা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা যাবে, তাহলে এখানে -1 হচ্ছে, এটাই আনসার। এটাকে আমি আরেকভাবে করে দেখাচ্ছি। দেখো পাশাপাশি কিভাবে করতে হয়। পাশাপাশি দেখো প্রথম রাশিটা লিখতেছি 15 s square plus 7x minus 2। এটাকে আমরা করবো যে কি বিয়োগ, সেজন্য এখানে বিয়োগ চিহ্নটা দিতে হবে। যে সংখ্যাটা বিয়োগ করবো ওইটা এখানে লিখতেছি। দেখো 5x minus 1। এইভাবে করতে পারো তোমরা। আমি দুই পদ্ধতি তোমাদেরকে দেখাচ্ছি, যেটা ভালো লাগে সেটা নিতে পারো বা শিখতে পারো। খেয়াল করো, এখানে সমান চিহ্ন দিলাম, সমান চিহ্ন দেওয়ার পরে এখানে এই প্রথম পদটা ঠিক থাকবে 15 x square plus 7x minus 2। এবার এই পাশেরটা একটু গুরুত্ব সহকারে দেখতে হবে। এখানে চিহ্ন যখন কি আছে বিয়োগ করতে বলছে সেজন্য বিয়োগ চিহ্ন দিচ্ছি। আর আমি আরেকটু আগে বলেছিলাম যখন কোনো চিহ্ন না থাকে তখন এখানে কি হবে, প্লাস চিহ্ন হবে। কিন্তু দেখো এখানে প্লাস, মনে মনে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস, তাহলে 5x, আর এদিকে হচ্ছে মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস হবে, প্লাস 1। এবার খেয়াল করো একই চেহারা যেগুলো আছে ওগুলোকে লিখবে যোগ বিয়োগ করবো আর কি। এখানে দেখা যাচ্ছে ভিন্ন আছে, এটা বসে যাচ্ছে। এই এখানে খেয়াল করতে পারো এখানে হচ্ছে যে প্লাস 7x 7x আর এখানে মাইনাস 7x, তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা যাবে, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা গেলে প্লাস 2x। এবার এটার দিকে খেয়াল করো মাইনাস 2 আর প্লাস 1, প্লাস 1, মাইনাস 2 থেকে প্লাস 1টা যাবে, তাহলেও দেখতে পারো 2 থেকে যদি 1 যায় তাহলে একই হবে, আর বড় সংখ্যার চিহ্নটাই বসে যাচ্ছে। দুইটা অঙ্কের উত্তর এক, তোমরা যে পদ্ধতি করতে মন চায় সে পদ্ধতিতে করতে পারবে। দেখো প্রশ্ন হচ্ছে যে উপরেরটা দুটি কি লিখছি আমি, 15 x square plus 7x minus 2, তারপর হচ্ছে যে এবং 5x minus 1, দুটি বীজগণিতিক রাশি বিয়োগ করে বলছে, বিয়োগ করার অধিকাংশ ক্ষেত্রে আমরা ভুল করে থাকি। দেখতে পাচ্ছ যে পদ্ধতি দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।